হাইব্রিড আসলে অনেক বেশি বিক্রি হোক, হাইব্রিড বীজ বিক্রি হোক, এটি ব্যবহৃত হোক, রাষ্ট্র যখন আসলে এটিকে বৈধতা দেয়, বহুজাতিক কোম্পানির ব্যবসাকে বৈধতা দেয়, তখন কিন্তু কৃষক আসলে এটা চাষ করে। কারণ যে ধরনের বিজ্ঞাপন প্রচারিত হয়, আমরা তো বিজ্ঞাপন বিমুখ হতে পারছি না কেউ আসলে, আমরা গ্রাম কি নগরের মানুষ, তো সেই বিজ্ঞাপনের মধ্যে কিন্তু কৃষককে আসলে প্রলোভিত করা হয়, কৃষককে কিন্তু একটা মিথ্যা প্রলোভন আসলে দেখানো হয় এবং হাইব্রিডের প্রসারটা কিন্তু এইভাবেই আসলে বাড়ে। এবং সরকারের যে ইন্টেন্সিভগুলো আসলে থাকে, ভর্তুকি, সেটি যদি আমরা বিশ্লেষণ করি, দেখা যায় যে কৃষিতে ভর্তুকির নামে মূলত ডিজেলে ভর্তুকি দেয়া হয়, রাসায়নিক সারে ভর্তুকি দেওয়া হয়, বিষে ভর্তুকি দেওয়া হয় এবং উচ্চ ফলনশীল বীজে আসলে ভর্তুকি দেওয়া হয়, হাইব্রিড বীজে ভর্তুকি দেওয়া হয়। তাহলে আমার তো স্থানীয় জাতের চাষ করার ক্ষেত্রে সরকারিভাবে কোনো প্রণোদনাই দেয়া হচ্ছে না কৃষকদেরকে, আমার সেই পরিস্থিতিই নাই। কিন্তু বাংলাদেশ সরকারের যে দুর্যোগ ব্যবস্থাপনার নীতিমালা আছে, যে দুর্যোগ ব্যবস্থাপনার কাঠামো আছে, এটি অসাধারণভাবে বাংলাদেশের স্থানীয় জাতকে প্রমোট করার কথা বলেছে। এমনকি বাংলাদেশের কৃষিনীতি 2018 স্থানীয় জাতকে প্রমোট করার এবং সংরক্ষণ করার কথা বলেছে এবং বাংলাদেশের উপকূল, হাওর, চর, বরেন্দ্র, গড় এইরকম বাংলাদেশকে ভাগ করে কিন্তু বাংলাদেশের কৃষি ব্যবস্থাকে বিকশিত করার কথা বলেছে। কিন্তু আমরা গ্রামে কি দেখি, আমরা আমাদের একটি উপজেলাতে কি দেখি? আমরা দেখি কিন্তু সরকারের জাতীয় কৃষিনীতি বাস্তবায়িত হচ্ছে না। সরকারের এই যে দুর্যোগ ব্যবস্থাপনা নীতিমালায় স্থানীয় জাতের যে গুরুত্ব দেয়া হয়েছে, কৃষকের লোকায়ত জ্ঞানের যে গুরুত্ব দেয়া হয়েছে, সেটি বাস্তবায়িত হচ্ছে না। এমনকি বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ নীতিমালা আছে, সেটিকে বলা হচ্ছে যে উদ্ভিদ জাত সংরক্ষণ ও কৃষকের অধিকার আইন। এটি 1992 সনে যখন জাতিসংঘ আন্তর্জাতিক প্রাণবৈচিত্র্য সনদ করে, বাংলাদেশ এই সনদে স্বাক্ষর করেছে। বাংলাদেশ সেই সনদের অনুকূলে এই আইনটি আসলে তৈরি করেছে যে আমাদের উদ্ভিদের জাত আমরা সংরক্ষণ করতে চাই এবং এই আইনে সুস্পষ্টভাবে বাংলাদেশের সকল স্থানীয় শস্য ফসলের জাত সংরক্ষণ করার কথা বলা হয়েছে, অগ্রাধিকারের কথা বলা হয়েছে। আমি যদি বাংলাদেশের সংবিধানের কথা বলি, বাংলাদেশের সংবিধানে সুস্পষ্টভাবে বাংলাদেশের প্রাণ বৈচিত্র্য, বাংলাদেশের প্রাণ সম্পদ সুরক্ষায় রাষ্ট্র অঙ্গীকারাবদ্ধ, এটি বলা হয়েছে। তাহলে এই যে আমাদের সংবিধানের অঙ্গীকার, এই যে আমাদের উদ্ভিদ জাত সংরক্ষণ আইন, আমাদের কৃষি নীতিমালা 2018 কিংবা আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা নীতিমালা, যেখানে আমাদের স্থানীয় জাত এবং কৃষকের লোকায়ত জ্ঞান সংরক্ষণের কথা বলা হয়েছে, সেটি কিন্তু কৃষি উন্নয়নের নামে যে ধরনের পরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে স্থানীয় পর্যায়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে, তারা কিন্তু সেটি আসলে অনুসরণ করছেন না এবং তারা তীব্র গাফিলতি করছেন এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বাংলাদেশ পৃথিবীতে যে ঘোষণাগুলো দিচ্ছে যে বাংলাদেশের অভিযোজনের ক্ষেত্রে আমাদের নীতিমালা, আমাদের কাঠামো আসলে স্থানীয় জাত বা কৃষকের জ্ঞানের কথা বলছে, কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তর স্থানীয় পর্যায়ে যে কৃষি উন্নয়নের নামে যেরকম প্রকল্প কর্মসূচি বাস্তবায়ন করছেন কিংবা যে ব্যবস্থাপনা আসলে টিকিয়ে রেখেছেন, সেটি কিন্তু স্থানীয় জাতকে প্রমোট করছে না। সেটি বহুজাতিক কোম্পানির রাসায়নিক বিক্রি করার জন্য, তাদের বিষ বিক্রি করার জন্য কিংবা তাদের প্যাকেটজাত হাইব্রিড বীজ বিক্রি করার জন্য। সেক্ষেত্রে আসলে আমরা দেখতে পাই অবশ্যই হাইব্রিড বীজকে যেভাবে কৃষি উন্নয়ন কর্মসূচির মাধ্যমে প্রমোট করা হচ্ছে এবং ভর্তুকির নামে সেটির বিক্রিকে আসলে বাড়িয়ে দেয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু স্থানীয় জাত অনেক পিছনে পড়ে আছে। কারণ এখানে কোনো গুরুত্ব নেই, এখানে কোনো বিজ্ঞাপন নেই, এখানে কোনো জনসচেতনতা নেই। এবং এই যে স্থানীয় জাত হারিয়ে যাচ্ছে, কৃষকের জ্ঞান হারিয়ে যাচ্ছে, বাংলাদেশের পাবলিক সম্পদ, জাতীয় সম্পদ হারিয়ে যাচ্ছে, এ নিয়ে কিন্তু কোনো জবাবদিহিতা নেই, এ নিয়ে কোনো মনিটরিং নেই, এ নিয়ে আমরা কোনো কথা বলছি না। যে আমরা যে আমাদের হাইব্রিড বীজ প্রসারের নামে, আমাদের হচ্ছে যে রাসায়নিক কৃষি এর প্রসারের নামে এই যে স্থানীয় জাতের জাতকে যে আমরা হারিয়ে ফেলছি, এই যে বাংলাদেশের এই বিপুল পরিমাণ সম্পদ যা জলবায়ু পরিবর্তন মোকাবেলায় ভূমিকা রাখতে পারবে এবং রাখতে পারছে, এবং এই জাত থেকেই আমরা কিন্তু সকল জাত আসলে উদ্ভাবন করেছি, কিন্তু এই জাতের গুরুত্ব আমরা দিচ্ছি না। আমাদের জাতীয় সংসদে আমরা এরকম কোনো প্রস্তাব এখনও আনিনি যে আমাদের স্থানীয় জাতগুলো আসলে রক্ষা করা হোক। যদিও উদ্ভিদ সংরক্ষণ আইন বলছে এই জাত রক্ষা করতে হবে, কিন্তু যখন কৃষি উন্নয়নের নামে সেটি আসলে করা হচ্ছে না, তখন কিন্তু আমাদের এই প্রশ্নই জাগে, আমরা আদতে এই জাত আসলে রক্ষা করতে চাই কিনা। এবং আমরা যেটি আসলে দেখছি, যে পরিস্থিতি দেখছি যে বাংলাদেশের প্রতিটি গ্রামে, বাংলাদেশের প্রতিটি ব্লকে, বাংলাদেশের প্রতিটি ইউনিয়ন, উপজেলা বা জেলাতে, বাংলাদেশের প্রতিটি বিভাগে কৃষি উন্নয়নের নামে যেভাবে হাইব্রিড বীজ প্রসার ঘটছে, তার ব্যবসা প্রসার ঘটছে, এটা তো সরকার অনুমোদন দিচ্ছে এইসব কোম্পানিকে। এবং সেই হাইব্রিড বীজের কারণে কিন্তু আমার দেশীয় শস্য ফসলের জাত, যা আমার মাটি, আবহাওয়া, জলবায়ু উপযোগী, আমার প্রকৃতি সংস্কৃতি উপযোগী, আমার স্বাস্থ্য উপযোগী, সেই জাত কিন্তু হারিয়ে যাচ্ছে।